বর্ধমান দুর্গাপুর থেকে স্টেটাস খুইয়ে বৃহস্পতিবার সকালে নিউটাউনে ফের চেনা রুটিনে দেখা গেল দিলীপ ঘোষকে। সেখানেই দলের ভরাডুবির কারণ জানালেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ। দলীয় অন্তর্ঘাতের তত্ত্ব উঠে এলেও সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানালেন যে হাতি কাদায় পড়লে ব্যাঙ লাথি মারে, হাতি তো কাদায় পড়েছে। নাম না করে দিলীপ ঘোষ তিনি কি টার্গেট করছেন শুভেন্দু অধিকারীকে? খুলে যদিও তিনি কিছু বললেন না, পাশাপাশি বললেন যে তবে মোদি শাহ জুটি আছেন, এরা পুরনো পার্টনার, চিনি এদের, একটু বেশি দর হাঁকাচ্ছেন, মানুষ ম্যান্ডেট দিয়েছে, সুশাসন দিতে হবে, যেটা যেন সে কেউ ভুলে না যায়। আঞ্চলিক দল সবসময় নিজের কথা ভাবে, অনেকেই আগে নিজের স্বার্থে জোট ছেড়েছে, আবার নিজেই ফিরে এসেছে। কি বলছেন দিলীপ ঘোষ শুনুন।
একটা তো আপনি নিজেই বলছেন কাঠিবাজি চক্রান্ত হয়েছে, আপনাদের আসন কমেছে।
আমি বলিনি, আপনারা জিজ্ঞেস করেছেন তাই। কাঠি রাজনীতিতে হবে না, কাঠি কোথায় হবে?
দ্বিতীয় কথা হচ্ছে যারা এইবারে শরিক হয়ে গেল তারা তো এমন এমন ডিমান্ড করছে, এই ডিমান্ডগুলো মানে সেই অলীক কল্পনার ডিমান্ড, মানে বলছে স্পিকারের পদ চাই, পূর্ণমন্ত্রীর পদ চাই।
না না, রাজনীতি এটাই, হাতি কাদায় পড়লে ব্যাঙেও লাথি মারে। তো হাতি তো কাদায় পড়েছে, তো সেটা সবাই বার্গেনিং করছে। কিন্তু এটাও মনে রাখতে হবে নরেন্দ্র মোদী, অমিত শাহ আছেন, আর এরা আমাদের পুরনো পার্টনার, এদেরকেও আমরা চিনি। তারা একটু বেশি দাম রাখছেন, যতটা বেশি পাওয়া যায়, কিন্তু সরকার চালিয়ে লোককে সুশাসন দিতে হবে, কারণ লোক ম্যান্ডেট দিয়েছে বিজেপির পক্ষে এবং এনডিএর পক্ষে, সেটা যেন ভুলে না যান। আঞ্চলিক দল সবসময় নিজের কথাই ভাবে, তারা ইতিহাসই বলছে ওদের অনেক আমাদের পার্টনার ছিল, অনেক পুরনো, আমরা কাউকে ছাড়িনি, অনেকে নিজের স্বার্থে ছেড়ে গেছে, আবার নিজের স্বার্থে চলে এসেছে।
এবারে লোকসভা নির্বাচনের দামামা যখন বেজেছিল, একেবারে প্রথম দিকে বঙ্গ বিজেপির টার্গেট বেঁধে দিয়েছিলেন অমিত শাহ। জানা গিয়েছিল যে বঙ্গ নেতাদের ওপর দায়িত্ব ছিল 35টি আসন জেতার। কিছুদিন যাওয়ার পর সেই আসন কমে এক লাফে চলে আসে 30-এ। নির্বাচন শুরু হয়ে যাওয়ার পরও বিভিন্ন প্রচার সভায় শুভেন্দুকে বলতে শোনা যাচ্ছিল 30টি পদ দিন, 26 পর্যন্ত অপেক্ষা করতে হবে না, এই বছরই বিধানসভা নির্বাচন করিয়ে দেব। রাজনৈতিক মহলে তো বেশ গুঞ্জনও উঠেছিল, তাহলে কি বঙ্গ বিজেপি নিজেদের সত্যি সত্যি এতটা তৈরি করে রেখেছে? শুভেন্দুবাবুকেও বেশ আত্মবিশ্বাসী দেখাচ্ছিল। তবে 4 জুন গোটা ছবিটাই পাল্টে গেল। গত লোকসভা নির্বাচনে বিজেপি যতগুলো আসন পেয়েছিল, এবারে সেই সংখ্যা ধরে রাখা তাদের পক্ষে সম্ভব হয়নি। দিলীপ ঘোষকে রীতিমতন সাংসদ পদ খোয়াতে হয়েছে, বলা চলে ইন্দ্রপতন। সেই প্রথম থেকে লড়াই করে সংগঠন দাঁড় করিয়েছিলেন দিলীপ ঘোষ। বঙ্গ বিজেপির দাপুটে নেতার কেন এই পরিণতি হলো? দিলীপ ঘোষের বক্তব্য, ভোটে পরাজিত হওয়া বা জেতা সেটা তো হবেই, কিন্তু পশ্চিমবঙ্গের সংগঠন শুয়ে পড়েছে, কর্মীরা বেরোননি। তিনি আরো বলছেন যে আমি নিজে মেদিনীপুরে বুথ লেভেল পর্যন্ত সংগঠন তৈরি করেছিলাম গতবার, সেখানে প্রচুর কাজ করেছিলেন সকলে মিলে যে সাংসদ কোটা রয়েছে সেই টাকায় অনেক কাজ হয়েছিল, মানুষ খুশি ছিল, সব দলের লোক তার পক্ষে ছিলেন। যে কোনো কারণেই হোক পার্টি সেখান থেকে তাকে দাঁড় করায়নি। সেই সিদ্ধান্ত যে ভুল এটা প্রমাণিত, দলের সংগঠন ঢিলে হয়ে গিয়েছে। তিনি আরো বলছেন যে আমরা এবার প্রথম লোক খুঁজেই পাইনি, তাই সব জায়গায় আমাদের ভোট কমে গিয়েছে আর পরাজয় হয়েছে। শুনুন কি বলছেন তিনি।
দেখুন, ভোটে হার জিতে হয়, তাতে একটু মনে প্রভাব পড়ে, কিন্তু ব্যাপারটা যেভাবে সংগঠন একবারে পশ্চিমবঙ্গে শুয়ে পড়েছিল, কর্মীরা বেরোননি, কর্মীদের বার করতে গিয়ে আমি তো মেদিনীপুরে এক বছর সোয়া বছর ধরে লেগে এক বুথ অবধি সংগঠন তৈরি করেছিলাম, সব গ্রামে গেছিলাম। সেখানে 304 কোটি টাকা দিয়ে কাঁসাই ব্রিজের স্যাংশন করেছিলাম টেন্ডার, 50 বছরের পেন্ডিং, এবং শিলাবতী দুটো ব্রিজ গড়করিজির কাছ থেকে 500টা গ্রামে সোলার লাইটের আমি পারমিশন করি, 250 গ্রামে লেগে গেছিলো, আরও 250 গ্রামে প্রসেসে আছে। বাকি আমার ফান্ড থেকে যা কাজ করা সে তো আমি করেছি, রাস্তাঘাট ইত্যাদি, একাধিক ট্রেন, নূতন ট্রেনের যে স্টপেজ বেলদা থেকে আরম্ভ করে খড়গপুর দিকে, সেটা আমি করেছিলাম। তো মানুষ খুশি ছিল, সমস্ত পার্টির লোকেরাই আমার পক্ষে ছিল। যে কোনো কারণে হোক পার্টির সিদ্ধান্ত নিয়েছে, সেটা ঠিক ছিল না, প্রমাণ হয়ে গেছে। তো আমি বাকি জায়গায়ও করব, কিন্তু সংগঠন যেভাবে ঢিলে হয়ে গেছে সব জায়গায়, বুথে আমরা প্রথমে লোক খুঁজে পাইনি, খুঁজে খুঁজে দাঁড় করাতে এজেন্ট খুঁজতেও হয়েছে। তো দুর্বলতা ছিল সংগঠনের, সেই জন্য সব জায়গায় সার্বিকভাবে আমাদের ভোট কমেছে এবং হার হয়েছে।
এর আগে দলের অন্দরে কাঠিবাজি প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেছিলেন যে কালাপানি কাকে বলে আমি জানি, চক্রান্ত এবং কাঠিবাজি রাজনীতির অঙ্গ, আমি ব্যাপারটা সেইভাবেই নিয়েছি আর তারপরেও যথেষ্ট পরিশ্রম করেছি, কিন্তু সফলতা আসেনি। রাজনীতিতে সবাই কাঠি নিয়ে ঘুরতে থাকে। শুনুন তার মন্তব্য।
আন্দামান আগেই ঘুরে এসছে দিলীপ ঘোষ, সেই জন্য কালাপানিটা আমি জানি, আর কেউ জানে না। আর রাজনীতিতে এটা অসম্ভব কিছু না, রাজনীতিতে চক্রান্ত, কাঠিবাজি, এটা রাজনীতির অঙ্গ, আমি সেভাবেই নিয়েছি। আমি পুরো পরিশ্রম করেছি, কিন্তু সফলতা আসেনি।
কার কাঠিবাজি?
রাজনীতিতে যা হয়, সবাই কাঠি নিয়ে ঘুরতে থাকে।
পাশাপাশি দলীয় পদ থেকে অপসারণ এবং আসন চেঞ্জ প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেছিলেন যে অসম্ভব তো কিছুই নয়, সব সিদ্ধান্তের প্রভাব পড়ে। বাংলার মানুষ বলবেন যে এগুলো ঠিক হয়েছে নাকি ভুল হয়েছে। আমাকে দল যখন যা বলেছে আমি নিষ্ঠার সঙ্গে করেছি, পুরো ইমানদারি দিয়ে করেছি, ফাঁকি রাখিনি। এবার বর্ধমানে হেরে যাওয়া কঠিন সিট ছিল, যারা সেখানে সেদিন ছিলেন তারাও মেনে নিয়েছেন যে অন্তত একটা লড়াই হয়েছে। দলের পলিসির উপরেও তো অনেক কিছু নির্ভর করে, যারা আমাকে ওখানে পাঠিয়েছিলেন তারা ভাববেন। শুনুন কি বলেছিলেন দিলীপ ঘোষ।
অসম্ভব কিছু না, সব জিনিসের প্রভাব পড়ে, এটা ঠিক হয়েছে কি ভুল হয়েছে বাংলার মানুষ, আমার কর্মীরা বলবেন।
আমাকে পার্টি যখন যে কাজ দিয়েছে আমি সেটা নিষ্ঠার সঙ্গে করেছি। দিলীপ ঘোষের কাজে 1% কখনো ফাঁকা ছিল না, পুরো ইমানদারির সঙ্গে পুরো পরিশ্রম করে আমি কাজ করেছি। আর এবারে যারা বর্ধমানে গেছেন তারাও জানেন সেই যে কঠিন সিট ছিল, হেরে যাওয়া সিট ছিল সেই সময়, আর সেখানে আমি যে লড়াই দিয়েছি মনে হচ্ছে একটা জায়গায় লড়াই হয়েছে। তো আমাদের পরিশ্রমে ফাঁক ছিল না। বাকি নেতৃত্ব, পরিবেশ ইত্যাদি পলিসির উপর নির্ভর করেছে যে কেন রেজাল্ট এরকম হয়েছে, সেটা যারা চিন্তাভাবনা করেছেন, যারা পাঠিয়েছেন তারা ভাববেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে দিলীপ ঘোষ তিনি কিন্তু কাউকে নিশানা করছেন না, তবে তিনি যে কথা বলছেন যে রাজনীতিতে কাঠিবাজি রাজনীতির অঙ্গ, সেক্ষেত্রে তিনি কি সরাসরি শুভেন্দু অধিকারীকে টার্গেট করছেন সেই নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। তবে দিলীপ ঘোষ তিনি বলছেন যে হাতি যখন কাদায় পড়ে তখন ব্যাঙও লাথি মারে, হাতি কাদায় পড়েছে। নাম না করেই তিনি কিন্তু যে দলের শীর্ষস্থানীয় নেতৃত্বকে কটাক্ষ করছেন তা কার্যত স্পষ্ট, যদিও সে নিয়ে তিনি খুলে কিছু বলেনি। তবে তিনি বলছেন যে মোদী শাহ রয়েছেন, তারা পুরনো পার্টনার, তাদেরকে তিনি চেনেন, কিন্তু একটু বেশি দর হাঁকাচ্ছেন। মানুষ ম্যান্ডেট দিয়েছে, সুশাসন দিতে হবে, সেটা যেন কেউ ভুলে না যায়। আর আঞ্চলিক দল প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলেন যে আঞ্চলিক দল তো নিজের কথা ভাববেই। এর আগে দেখা গিয়েছে যে অনেক দল, আঞ্চলিক দল নিজেদের স্বার্থে জোট করেছে, জোট ছেড়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দিলীপ ঘোষ তিনি কিন্তু পরিষ্কার বলছেন যে এই যে পরাজয় সেটা কারণটা খতিয়ে দেখতে হবে, এবং একই সঙ্গে তিনি পরিষ্কার বলছেন যে এই যে পুরো ব্যাপারটা হয়েছে, যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তার কেন্দ্র বদল করা হয়েছে, সেটা তো সম্পূর্ণ দলের যে শীর্ষস্থানীয় নেতৃত্ব, সেই শীর্ষস্থানীয় নেতৃত্ব নিয়েছেন, তাকে যা করতে বলা হয়েছে তিনি একেবারে নিষ্ঠার সঙ্গে, ইমানদারির সঙ্গে করেছেন। অর্থাৎ দিলীপ ঘোষের এই মন্তব্য যথেষ্টই কিন্তু ইঙ্গিতপূর্ণ। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।